মানুষকে কতদিন আর কতবার উপকার করলে সে আপনার কথা মনে রাখবে সারা জীবন? The answer is very simple, যতদিন আর যতবার। কি ভাবছেন, মানুষের উপকার করে মহান হবেন? ভুল, একেবারেই ভুল। মানুষকে উপকার করা ভুল না, উপকার করে মহান হওয়ার চিন্তাটা ভুল। মানুষকে সারা জীবন উপকার করলেও একদিন যদি কোনো কারণে তাকে উপকার করতে না পারেন, তাহলে পূর্বের যত উপকার আছে সব ভ্যানিশ, একেবারেই গায়েব। মানুষ এত বেশি অকৃতজ্ঞ যে সারা জীবন যা যা করলেন সব ভুলে গিয়ে একদিন যে করতে পারেননি সেটাই মনে রাখবে সব সময়। মনে রাখবেন, যার জন্য যত বেশি উপকার করবেন সে ঠিক তত বেশি জোরেই আঘাতটা করবে। ঠিক সেই কারণেই মানুষের প্রত্যাশা অনুযায়ী মানুষকে কম উপকার করুন, কারণ প্রত্যাশার চাইতে বেশি উপকার করলে সে ভেবে নিবে, সে ভাববে আপনার উপকার তার প্রাপ্য অধিকার। তবে যারা কৃতজ্ঞ তাদেরকে বাছাই করে মন প্রাণ দিয়ে তাদের জন্য উপকার করুন, কারণ কৃতজ্ঞদের জন্য যত বেশি করেন না কেন তাতে আপনার কোনো লস নেই।